আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ হাসিনাকে ফেরাতে রেড নোটিশ জারির পদক্ষেপ নেওয়া হয়েছে বলেন দুদক চেয়ারম্যান শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্য সহ পলাতক দুর্নীতিবাজদের দেশে ফেরাতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান আব্দুল মোমেন আজ দুদকের কর্মরত কর্মচারীদের সংগঠন রিপোর্টার্স এগেইনস্ট করাপশন সদস্যদের কর্মশালার উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন এরপর জানাব সাপলার বিকল্প প্রতীক বেছে নিতে এনসিপিকে সময় বেঁধে দিল নির্বাচন কমিশন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাপলা প্রতীক দেওয়ার কোন সুযোগ নেই বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসির জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ এ সময় তিনি বলেন আগামী উনিশে অক্টোবরের মধ্যে এনসিপিকে সাপলার বিকল্প প্রতীক বেছে নিতে হবে নতুবা নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাদেরকে যে কোনো একটি প্রতীক দিয়ে তারপর নিবন্ধন দিয়ে দেওয়া হবে এদিকে স্ত্রীর সঙ্গে ঝগড়ার সময় দুর্বৃত্তদের হামলা যুবদল নেতা নিহত বাগেরহাটের গভীর রাতে স্ত্রীর সঙ্গে ঝগড়ার সময় দুর্বৃত্তদের হামলায় বিএনপির যুবদল নেতা নিহত আজ খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে এবারে জানাব সরকার ভোজ্য তেলের দাম বাড়ায়নি বললেন বাণিজ্য উপদেষ্টা সরকার ভোজ্য তেলের দাম বাড়ায়নি বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন রাজধানীর পূর্বাঞ্চলে এক অনুষ্ঠানে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন বোতলজাত সয়াবিন তেলের দাম লিটার প্রতি ছয় টাকা এবং খোলা সয়াবিন তেলের দাম আট টাকা এবং পাম তেলের দাম ১৩ টাকা বৃদ্ধির যে খবর জানা গেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানিয়েছেন তিনি সরকারের ভাবমূর্তিকে নষ্ট করতে এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে অনেকেই কথা বলছেন যেটা মিথ্যা বলে জানিয়েছেন উপদেষ্টা এবং সর্বশেষ জানাব যুবলীগ নেতা সুমন গ্রেপ্তার অটো চালকদের মিষ্টি বিতরণ কুমিল্লার দেবীদারে পৌর যুবলীগের কাজী তরিকুল ইসলাম সুমনকে গ্রেপ্তারের পর এলাকায় আনন্দ প্রকাশ করে মিষ্টি বিতরণ করেছেন সিএনজি চালিত ও ব্যাটারি চালিত অটোরিক্সা চালকরা জানা গেছে তার কারণে এলাকায় ষোলো বছর এক শাসন চলে তিনি এলাকায় এমনভাবে শাসন করতেন এবং সবসময় এদের কাছ থেকে চাঁদা তুলতেন প্রিয় দর্শক এত শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত হাসিনাকে ফেরাতে রেড নোটিশ জারির পদক্ষেপ নেওয়া হচ্ছে জানালেন দুদকের চেয়ারম্যান শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্য সহ পলাতক দুর্নীতিবাজদের দেশে ফেরাতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান আব্দুল মোমেন আজ কর্মরত সাংবাদিকদের সংগঠন রিপোর্টার্স এগেইনস্ট করাপশন র্যাক সদস্যদের কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে সব কথা জানান তিনি দুদক চেয়ারম্যান বলেছে আওয়ামী লীগের শাসনামলে কয়েকজন প্রভাবশালী ব্যবসায়ী দুর্নীতির মাধ্যমে দেশকে সর্বশান্ত করার চেষ্টা করেছিলেন সব দুর্নীতিবাজদের বিরুদ্ধে তদন্তে দুদক নির্ভয় ভয়ভীতিহীনভাবে কাজ চালিয়ে যাচ্ছে এ সময় তিনি দুর্নীতি প্রতিরোধের জন্য দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের নির্বাচনে মনোনয়ন না দেওয়ার আহ্বান জানান এইদিকে নির্বাচন কমিশন ইসি জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ বলেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি আগামী আঠারো অক্টোবরের মধ্যে বিকল্প বেছে না নিলে প্রতীকের বিষয় সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন অর্থাৎ জাতীয় নাগরিক পার্টিকে যেন একটি প্রতীক দিয়ে দেওয়ার করছেন তারা ইসি সচিব আরও বলে নির্বাচন কমিশনের বিধিমালায় সাপলা প্রতীক অন্তর্ভুক্ত না থাকায় জাতীয় নাগরিক পার্টিকে তা দেয়া আমাদের পক্ষে সম্ভব নয় তাই তাদেরকে সময় বেঁধে দিচ্ছে এই সময়ের মধ্যে তারা যদি নির্বাচনে তাদের সেই কাঙ্ক্ষিত প্রতীক না নিয়ে বরং অন্য কোনো প্রতীক যদি তারা পছন্দ না করে তাহলে আমরা তাদেরকে কোনোভাবেই আর আটকাতে পারব না তাদেরকে আমরা প্রতীক দিতে পারব না তাদের প্রতীক তাদেরকে অবশ্যই নিতে হবে তাও তালিকার মধ্য থেকে সাপলার বিকল্প প্রতীক বেছে নিতে এনসিপিকে সময় বেঁধে দিল নির্বাচন কমিশন ইসি জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে সাপলা প্রতীক দেওয়ার সুযোগ নেই বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ এ সময় তিনি জানান উনিশ অক্টোবরের মধ্যে এনসিপিকে সাপলার বিকল্প প্রতীক বেছে নিতে হবে মঙ্গলবার চোদ্দই অক্টোবর নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ইসি এই সময় বেঁধে দেওয়ার কথা বলেছেন আক্তার আহমেদ বলেন উনিশ তারিখের মধ্যে তাদের বিকল্প প্রতীক বেছে নিতে হবে নয়তো ইসি নিজ উদ্যোগে তাদের প্রতীকদের নিবন্ধন দেবে ইসি সচিব আরও বলেছেন উনিশ তারিখের মধ্যে তারা বিকল্প প্রতীকের চাহিদা দেবেন সাপলাপতিক প্রতীক অন্তর্ভুক্ত করার দরকার নেই বলে কমিশন মনে করে সাপলা ছাড়া নিবন্ধন না নিলে এটা তাদের বিষয় তবে এনসিপির নেতৃত্ববৃন্দরা এখনো মুখ খোলেনি তারা ইতিমধ্যেই জানিয়েছে তারা নাকি সাপলা প্রতীক ছাড়া আর কোনো প্রতীকে নির্বাচন করবে না নির্বাচন বর্জন করতে পারে ইত্যাদি নানা কথা শোনা যাচ্ছে যদি শিক্ষার্থীরা নির্বাচন করে কিংবা নির্বাচন কমিশন ইসির পদত্যাগ চায় তখন এ বিষয়টি বড় ধরনের সমস্যা পড়তে পারে তবে এই বিষয়টি নিয়ে এখন এখনও তারাও কোনো কর্মসূচি দেয়নি তবে ধারণা করা হচ্ছে নির্বাচন কমিশন যতটা মেরুদণ্ডহীন এক ব্যক্তি সুতরাং জাতীয় নাগরিক পার্টির নেতৃত্ববৃন্দরা শাপলা প্রতীক না পাওয়া পর্যন্ত তারা মাঠে নামবে এমনটাই মনে করা হচ্ছে তবে বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি এ বিষয়ে দেখা যাক এনসিপির পক্ষ থেকে কি প্রতিক্রিয়া জানায় তারপরই জানা যাবে আসলে তারা এই প্রতীক নিয়ে মাঠে নামবে কি নামবে না সে বিষয়টি এখনও পরিষ্কার করে বলা যাচ্ছে না স্ত্রীর সঙ্গে ঝগড়ার সময় দুর্বৃত্তদের হামলা যুবদল নেতা নিহত বাগেরহাটের কোচোয়ায় গভীরাতি স্ত্রীর সঙ্গে ঝগড়ার সময় দুর্বৃত্তদের হামলায় বিএনপির যুবদল নেতা নিহত হয়েছে সোমবার দিবাগত রাত তিনটার পর খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন নিহত জাইদুল ইসলাম মিন্টু কোচোয়া উপজেলার শিবপুর গ্রামের সর্দার আবু বক্কর সর্দারের ছেলে দুই স্ত্রী ও এক ছেলে এক মেয়ে রয়েছে পুলিশ সূত্র থেকে জানা বিয়ের কারণে মিন্টুর পারিবারিক অশান্তি চলছিল সোমবার গভীর তার ঝগড়া বাইরে থেকে আট থেকে দশ জন বাড়িতে হামলা চালায় তারা তাকে বেধরক মারধর করে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে গুরুতর জখম করে গুরুতর আহত অবস্থায় পরিবারের সদস্যরা তাকে বাগেরহাট দুইশো পঞ্চাশ সজ্জা বিশিষ্ট হাসপাতালে নিয়ে যান সেখানে অবস্থার অবনতি হলে তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় সে খানে পৌঁছানোর পর চিকিৎসক মিন্টুকে মৃত ঘোষণা করেন বর্তমানে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে খবর পেয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা দ্রুত ঘটনাস্থল পরিদর্শন করেছে হত্যাকাণ্ডে জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তারের অভিযান শুরু হয়েছে এই ঘটনার পর এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে এবং যে যার মতো করে সবাই যার যার জায়গা থেকে বাঁচার চেষ্টা করছেন সরকার ভোজ্য তেলের দাম বাড়ায়নি বললেন বাণিজ্য উপদেষ্টা সরকার ভোজ্য তেলের দাম এখনও বাড়ায়নি তবে বিভিন্ন সূত্র থেকে দেখা যাচ্ছে সয়াবিন তেলের দাম লিটার প্রতি ছয় টাকা এবং পাময়েলের দাম আট টাকা বৃদ্ধি করা হয়েছে এসব তথ্য সঠিক নয় বলে জানিয়েছে বাণিজ্য উপদেষ্টা তিনি বলেছেন আমরা তেলের দাম এখনো বাড়ায়নি কিন্তু একটি চক্র সরকারের নামে মিথ্যা অপপ্রচার ছড়াচ্ছে তারা তেলের দাম বাড়তি দেখিয়ে সরকারকে বিবৃত্তকর পরিস্থিতিতে ফেলানোর চেষ্টা করছে তাদের উদ্দেশ্যে উপদেষ্টা বলেছেন এসব ষড়যন্ত্রকারীদেরকে রুখে দিতে হবে কারণ সরকার নিজেই এখনো তেলের দাম বাড়ায়নি তাহলে তারা সব সংবাদ পেল কোথায় উপদেষ্টা আরো বলেছেন এই ধরনের সংবাদ যারা প্রচার করে কিংবা মিথ্যার আশ্রয় নিয়েছে তারা মূলত ফ্যাসিস্ট তারা সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য এবং জনগণের সরকারের একটি খারাপ ভাবনার সৃষ্টি করার জন্য এই ধরনের যারা কাজের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে সরকার গঠনমূলক ব্যবস্থা নেবে এমনটাই মনে করা হচ্ছে সরকার তেলের দাম না বৃদ্ধি করার পরও যারা এই ধরনের প্রভাগান্ডা ও মিথ্যার আশ্রয় নিয়েছে অবশ্যই তাদেরকে এ বিষয়টির জবাবদিহিতার আওতায় আনা উচিত এমনটাই মনে করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন তেরোই অক্টোবর বাংলাদেশ ভেজিটেবল অয়েল রিফাইনারি অ্যান্ড বনস্পতি ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে শুধুমাত্র আলাপ আলোচনা হয়েছে যা চোদ্দই অক্টোবর থেকে কার্যকর হওয়ার সম্ভাবনা ছিল